বলছিল আম্মু যে আমি মরার আগে যেন শুনতে পারি যে তুই হাফে যাবি আমিও আল্লাহর কাছে দোয়া করি যেন হাফে যেতে পারি বারবার মায়ের স্বপ্নটা পূরণ করি মানে আল্লাহ তালার কাছে গিয়েছি এখন আল্লাহ তালা ফিরাই দিবে না অনেক কোরবানি করতেছি এখন আল্লাহ তালা দিবে একটি নামাজের মোনাজাতে কোন মানুষটার জন্য দোয়া করে সবার জন্য দোয়া করি আব্বু আম্মু দাদি নানি মায়ের জন্য কি করি দেখি আল্লাহ তালার কাছে গিয়েছি আফে

দুজনের সমান ভাবেই দেখে ভাদাসাদিকা বাসা আসলে অনেক খুশি হয় অনেক কিছু রান্না করে খাওয়ায় আল্লাহ এত আমাদের সৃষ্টি করছে আল্লাহ তালায় পুরা দুনিয়ার সৃষ্টি করছে আল্লাহ তালার উপরেই অনেক ভরসা